নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ওম নমঃ শিবায় মন্ত্র পাঠের উপকারিতা জানাবো। চলুন শুরু করা যাক। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি ভগবান শিবের অন্যতম উচ্চারিত মন্ত্র। এই মন্ত্রটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে, যিনি মহাদেব নামেও পরিচিত। সংস্কৃত ভাষায় নমঃ শব্দের অর্থ হল প্রণাম করা এবং শিবায় হলেন স্বয়ং মহাদেব। নমঃ শিবায় এই পাঁচটি শব্দের আলাদা আলাদা অর্থ রয়েছে। দন্তন্য মাটির প্রতিনিধিত্ব করছে, ম জলের কথা বোঝাচ্ছে, শি আগুনের প্রতিভূ বোঝায়, বা হল বাতাস এবং উন্তেস্তীয় অন্যান্য সব কিছুর প্রতিনিধিত্ব করছে। আমাদের জীবনের সঙ্গে পঞ্চতত্ত্ব নানাভাবে জড়িত। আমাদের হাতে 5 আঙুল, পায়ের পাতায় 5 আঙুল, 5 ইন্দ্রিয়, পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বম। স্বয়ং মহাদেবেরও রয়েছে 5টি কাজ। তার দায়িত্ব হল সৃষ্টি করা, পালন করা, বিশুদ্ধ করা, আচ্ছাদিত করা এবং উন্মুক্ত করা। ওম নমঃ শিবায় মন্ত্রটি আমাদের অন্তরাত্মাকে বিশুদ্ধ করে এবং আমাদের সকল কাজকর্মে অশুভ প্রভাবকে নিয়ন্ত্রণ করে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের কাজ অর্থাৎ গন্ধ নেওয়া এবং স্বাদ গ্রহণ করা, চোখে দেখা, অনুভব করা ও কানে শোনাকে পরিশুদ্ধ করে এই মন্ত্র। এই মন্ত্র সঠিকভাবে উচ্চারণ অভ্যাস করলে আমরা মাটির শক্তি, জলের তারল্য, আগুনের উত্তাপ এবং বায়ুর গতি অনুভব করতে পারি এবং নেতিবাচকতা দূর করে, শান্ত করতে সাহায্য করে, গ্রহের নেতিবাচক প্রভাব কমায়, অকাল মৃত্যুর ভয় দূর করে। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ভোগ ও মোক্ষ প্রদানকারী এই মন্ত্র যে ব্যক্তি জপ করেন তার সমস্ত ব্যাধি শান্ত হয়ে যায়। ওম নমঃ শিবায়।